বাংলাদেশ হেরে গেছে। শ্রীলঙ্কা একদিন হাতে রেখে তারা কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে। 0-1 ব্যবধানে শ্রীলঙ্কা কিন্তু সিরিজ জয় করলো এবং শ্রীলঙ্কার এগেনস্টে ফার্স্ট টেস্ট ম্যাচে বাংলাদেশ ম্যাচটা ড্র করছে। দ্বিতীয় টেস্টে আসিয়া বাংলাদেশ হেরে গেছে, শ্রীলঙ্কা একদিন হাতে রেখে কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে 78 রানে। মানে এই যে 25 বছর আমাদের ক্রিকেট টেস্টের পূর্ণ হয়েছে, আমরা 25 বছর আগে যেরকম টেস্ট খেলছি তারই ধারাবাহিকতা আমরা এখনও ধরে রাখছি, এখনও সেই 25 বছর আগের মতোই কিন্তু টেস্ট খেলতেছি। এরে বাঙ্গির পোয়ারা ভাই, তোরা ক্রিকেট খেলতে পারস না, তোরা ক্রিকেট থেকে অবসর নিবি, তোরা ক্রিকেটটাকে কি তোরা শয়তানি মনে করছস কেন? আপনি কোচ, আপনি টিম সিলেকশন, আপনি ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন। এনামুল হক বিজয়টা হচ্ছে ওয়ানডের প্লেয়ার, আপনি তাকে কিভাবে আপনি টেস্টে খেলান? মুশফিকুর রহিম সে একটা most of the senior player, Mominul Haque senior player. ভাই এরা কি খেলতেছে, এদের অ্যাচিভমেন্টটা কোথায়, দলের প্রতি এদের ভূমিকাটা কি, কেউ আমরা জানি না। তারা যখন ফালতু খেলা খেলতেছে, আমরা যখন তাদেরকে নিয়ে সমালোচনা করতেছি, আমাদের কিছু আবাইল্যা মানুষ আছে, তারা আমাদেরকে বাঙ্গির পোয়া করে গালি দেয়। তারা বলে, এরে বাঙ্গির পোয়া তুই ক্রিকেট খেলা। আরে বাঙ্গির পোয়া, আই যদি ক্রিকেট খেলতাম আই মাসে 6 লাখ টাকা গনতাম, 6 লাখ টাকা নিতাম। কিন্তু তাদের কাজ হচ্ছে বিনোদন দেওয়া আমাদের, তারা আমাদের কিন্তু বিনোদন দিচ্ছে না। আপনি একটা জিনিস তাকান, ম্যাচের যে ধরনের ভূমিকা রাখা দরকার সে ধরনের কোনো ভূমিকা রাখতেছে না। এবং শ্রীলঙ্কার এগেনস্টে এই ম্যাচে দুইটা ইনিংস মিলি আমাদের কোনো প্লেয়ার 50 করতে পারে না। সাদমান শুধু প্রথম ইনিংসে 46 রান করছে, আমি যদি ভুল করে না থাকি। এবং শ্রীলঙ্কা যে ধরনের খেলাটা খেলতেছে, শ্রীলঙ্কার ধারের এগেনস্টেও আমরা নাই। মানে আমাদের 25 বছর ক্রিকেট, টেস্ট ক্রিকেট পূর্ণ হয়েছে, 25 বছর আগেও আমরা যেটা যেমন ছিলাম এবং 25 বছর এসেও আমরা তেমনই রয়েছি। আমাদের উন্নতি কবে হবে? আজকে শান্ত টেস্ট ক্রিকেটের অধিনায়ক ছেড়ে দিয়েছে। শান্ত আমাদের টেস্ট ক্রিকেটটাকে নেতৃত্ব দিয়েছে এবং আজকে আবার সে টেস্ট ক্রিকেটটাকে ছেড়ে দিয়েছে। মানে টোটালি সে টেস্ট ক্রিকেটে আর কোনো অধিনায়কগিরি করবে না, সে টোটালি এটা বলে দিয়েছে। আপনি দ্বিতীয় ইনিংসের দিকে তাকান, আপনি দ্বিতীয় ম্যাচের দিকে তাকান, গতকালকে যখন দিনের শেষের দিকে এক বল বাকি, এই মেহেদি মিরাজটা হচ্ছে বাল পাকনা, এই বাঙ্গির পোয়া, আর একটা বল বাকি আছে, ওই বলটায় সে উইকেট দিছে। আজকে দিনের শুরুতে 5 ওভার যায় নাই, তাতে আমরা ফুল প্যাকেট। আমরা 5 ওভার নাই খেলাইতে আমরা অল আউট। শ্রীলঙ্কা আমাদেরকে প্যাকেট করে দিছে। তারা 78 রানে কিন্তু ম্যাচটা উইন করছে। সেখানে আমাদের বোলিং ডিপার্টমেন্টটা কি করবে? তাইজুল যথেষ্ট লেভেলের ভালো বোলিং করে, এটা আপনাকে আমাকে মানতে হবে। আপনি যদি এই দ্বিতীয় ইনিংসটার দিকে তাকান, সেখানে দেখবেন সাদমান 12 রান করছে, এনামুল হক বিজয় 19 রান করছে, মুমিনুল 13 রান করছে, শান্ত 19 রান করছে, মুশফিক 26, লিটন দাস 14, মেহেদি মিরাজ 11। ভাই, আমরা কি খেলতেছি? মানে আমাদের অবস্থানটা আজকে কোথায়? বাংলাদেশ ক্রিকেট বোর্ড একবারে ধ্বংস। এবং 2 তারিখ থেকে আমাদের ওয়ানডে শ্রীলঙ্কার এগেইনস্টে। আমরা কি থেকে কি করব, কোন লেভেলের খেলা খেলবো, কোন টিমের এগেইনস্টে কিভাবে ব্যাটিং করব, কোন ব্যাটারের এগেইনস্টে কোন বোলিং করব, ফিল্ডিং কিভাবে দেব, ক্যাচ কিভাবে ধরবো, বোলিং কিভাবে করব, ভাই আমরা এই জিনিসগুলো জানি না। মাঝখান থেকে বাঙ্গির পোয়ারা 6 লাখ টাকা করে নিচ্ছে, 4-5 রান করে করতেছে, শেষ, তাদের দায়িত্ব শেষ, তাদের দায়িত্ব শেষ। তারা 4-5 রান করেই কিন্তু 6-7 লাখ টাকা নিচ্ছে। ম্যাচের মধ্যে একটা যে কম্পিটিশন থাকবে, সেটা কিন্তু আমাদের প্লেয়ারদের মধ্যে নাই। তার ন্যূনতম তাদের কোনো জ্ঞান নাই, ন্যূনতম জ্ঞান নাই। বাংলাদেশ sorry the sad.